নমস্কার, কেমন আছেন আপনারা? শিপ্রা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ ভোরবেলা চোখ খুলেই আমরা সবাই মিলে মায়ের মন্দিরে চলে এসেছিলাম। মাও এসেছিল, মা প্রণাম করলো, আমরাও প্রণাম করলাম, ধূপ সন্ধে দেখিয়ে মা বাড়ি চলে গেছে। মায়ের অনেক কাজ আছে। আর আমরা মন্দিরের আশেপাশে যত ফুল গাছ আছে সেখান থেকে ফুলগুলো তুলছি। আর সকাল থেকেই খালি পায়ে বের হয়েছি, তো যেখানেই ফুল গাছ দেখতে পাচ্ছি সেখানেই ফুল তুলছি। আর আমরা যখন চার বোন এক জায়গায় হয় খুব আনন্দ করে সময়গুলো কাটাই হৈ হৈ করে। তো বাড়ি এলাম, তারপর ফুল তুলে বাড়ি এসে দেখছি একটা পুজো পুজো পরিবেশ বাড়ির মধ্যে, বেশ ভালোই লাগছে। তারপর ওদিকে আবার মন্দিরে গেলাম। মন্দিরে গিয়ে মায়ের ঢাকা খুলতে হবে, কারণ গতকাল রাত্রিতে মা তৈরি হয়ে গেছিলো, মাকে ঢাকা দিয়ে রাখতে হয়েছিল। কারণ আপনারা সবাই জানেন যে কোনো দেবদেবীর মুখ পুজোর আগে দেখতে নেই, তো সেই মতো ঢাকা ছিল মা। তো আজকে তো পুজো। আহা, মা কি সুন্দর দেখতে, দেখুন, অপরূপ রূপ আমার মায়ের। মা সকলের মঙ্গল করুক, জয় মা মনসা। তারপর আমরা সকলেই প্রণাম করে নিলাম মাকে, কারণ মাকে এবার বেদিতে তুলবো। আর আমরা চার বোনেই তুলবো বেদিতে। মায়ের আটনটা কিন্তু ভীষণ ভারী হয়, তাও মায়ের আশীর্বাদে আমরা আস্তে আস্তে মাকে বেদিতে তুলেই ফেলি। যাই হোক, মাকে তোলা হয়ে গেছে। এবার বোন আরও একবার মায়ের মন্দিরটা পরিষ্কার করে দিল। আর ওদিকে আমাদের কাজের দাদা উঠোনে ঘাস হয়েছে, সেগুলো পরিষ্কার করতে শুরু করে দিয়েছে।